আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। ইরান এখন বিক্ষোভ থেকে যাদেরকে আটক করা হয়েছে তাদের বিচার শুরু করেছে। এর মধ্যে প্রথম যে যুবকের বিচার করা হয়েছে তার নাম হলো এরফান সুলতানি। তার বয়স ২৬ বছর বয়স। বিক্ষোভ থেকে তাকে আটক করা হয় এবং খুব অল্প সময়ের ভেতরে তার বিচার সম্পন্ন হয়েছে। টোটাল ২ দিনের ভেতরেই তাকে মৃত্যুদণ্ডের সাজা শুনিয়ে দেওয়া হয়েছে এবং তার পরিবারের সঙ্গে তাকে দেখা করার জন্য ১০ মিনিটের একটা সময় দেওয়া হয়েছে। এই যে অল্প সময়ের ভেতরে এই যে বিচার প্রক্রিয়া সম্পন্ন করা এবং তাকে মৃত্যুদণ্ড দেয়া, তা কার্যকর করার জন্যে উদ্যোগ নেয়া, এইসব বিষয়গুলো যুক্তরাষ্ট্র কিংবা তার মিত্র ইসরায়েল তারা খুব একটা ভালো চোখে দেখছে না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি উচ্চারণ করেছেন যে ইরান যদি মৃত্যুদণ্ড কার্যকর করে তাহলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বা কঠোর জবাব দেওয়া হবে, এরকম একটা কথা তিনি বলেছেন। বলার অপেক্ষা রাখে না যে ইরান ডোনাল্ড ট্রাম্পের এই হুঁশিয়ারিকে খুব একটা গুনছে না। কেন বলছে এই কথা? কারণ ইরানের যে বিচার বিভাগের প্রধান রয়েছেন তিনি বলেছেন যে এই কাজগুলো দ্রুত করতে হবে এবং কেন দ্রুত করতে হবে তার কিছু যুক্তি তিনি দিয়েছেন। তিনি বলেছেন যে এর পরে সময় গেলে প্রভাব এখনকার মতো থাকবে না, ফলে তিনি দ্রুত এই বিচার করা এবং মৃত্যুদণ্ড কার্যকর করার পক্ষে তার মতামত দিয়েছেন। সুতরাং যেখানে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয় বিক্ষোভকারীদের তাহলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, তার বিপরীতে ইরানের যে বিচার বিভাগের প্রধান যে কথা বলেছেন সেটি মোটামুটিভাবে ডোনাল্ড ট্রাম্পের কথাকে চ্যালেঞ্জ করার মতোই তিনি কথা বলেছেন। এটি এখন বিশ্লেষকরা বলছেন। সুতরাং এই এরফান সুলতানের নামটি এখন গণমাধ্যমে আছে। কিন্তু সুপ্রিয় দর্শক, এই যে বিক্ষোভ হলো, বিক্ষোভটা শুরু হয়েছিল ২৮শে ডিসেম্বর এবং প্রথম দিকে এর কারণ ছিল ইরানের অর্থনৈতিক দুরবস্থা, অর্থাৎ ইরানের স্থানীয় মুদ্রার দাম খুবই পড়ে যাওয়া, যাতে ব্যবসা বাণিজ্য ব্যাহত হচ্ছে বলে দোকানিরা দোকান বন্ধ করে রাস্তায় নেমে এসেছিলেন এবং পরবর্তীতে তাতে ছাত্ররা যোগ দেয়, জনতা যোগ দেয়, তরুণরা যোগ দেয় এবং এটি সরকার পতনের একটা বিক্ষোভের রূপ নেয়। ইরান তার দেশে অস্থিরতার পেছনে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে দায়ী করে বা তাদের উস্কানি রয়েছে বলে অভিযোগ করে। এবারে দেখা গেল যে সত্যি সত্যি ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যেই বিক্ষোভকারীদের পক্ষে অবস্থান নিচ্ছেন। তিনি বিক্ষোভকারীদের বিক্ষোভ চালিয়ে যেতে বলছেন, সাহায্য আসবে বলছেন, বিক্ষোভকারীদের উপরে গুলি করলে ইরান সরকারকে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, হামলা করা হবে, এই ধরনের বিষয়গুলো বলছেন। এবং এই যে ইরান যে অভিযোগ করে, এই অভিযোগের সত্যতা তিনি প্রমাণ করলেন। এখন ইরান তার অবস্থান তারপরে নিয়েছে যা, সেটি হলো যে ইরান সরাসরি বলছে যে এই বিক্ষোভ করা হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে বা অরাজকতা করা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে খুশি করার জন্য। ইরানের অ্যাটর্নি জেনারেল বললেন যে এই যে অরাজকতা করা হচ্ছে অন্য দেশের আর মানুষকে খুশি করার জন্য, এটি দেশ বিরোধিতা এবং এটি মৃত্যুদণ্ড পাওয়ার মতো একটা অপরাধ তারা করছেন, এরকম কথা তখনই বলা হয়েছিল। ইন্টারনেট বন্ধ হয়ে যায় এবং আপনারা দেখেছেন যে আগে মানে 1979 সালে ইসলামী বিপ্লব হওয়ার আগে যিনি রাজা ছিলেন তার ছেলে রেজা পাহলভি বিক্ষোভকারীদেরকে রাস্তায় নামার জন্য আহ্বান জানিয়েছিলেন এবং তারপরে ইন্টারনেট বন্ধ হয় এবং ব্যাপক দমন পীড়ন চলে। এখন সেখানে এই বিক্ষোভে কত মানুষ মারা গেছে এ নিয়ে বিভিন্ন রকম তথ্য পাওয়া যাচ্ছে। প্রথম কথা হলো যে ইরান সরকার অফিসিয়ালি কত মানুষ মারা গেছে সে কথাটি তারা বলছেন না। তারা বলছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর 100 জন সদস্য মারা গেছে এবং 100 জন সদস্যের জানাজা দেশে ভাবগম্ভীর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে, তাদেরকে তারা শহীদের মর্যাদা দিচ্ছে। কিন্তু বিক্ষোভকারী কতজন মারা গেছে এই ব্যাপারে ইরানের তরফ থেকে কনক্রিট কোনো তথ্য দেওয়া হয়নি। কিন্তু তারপরেও যুক্তরাষ্ট্র ভিত্তিক একটা মানবাধিকার সংস্থা বলছেন যে মৃতের সংখ্যা 2500 পার হয়েছে। আবার ইরানেরই একটা মিডিয়া হাউস বলেছিল যে মৃতের সংখ্যা 12,000। ফলে মৃতের সংখ্যা ঠিক কত তা নিয়ে এক ধরনের ধোঁয়াশা রয়েছে। এখন ইরানের কাছে তাহলে এই যে যারা বিক্ষোভ করতে এসেছিল তারা দেশপ্রেমিক নয় মোটেও, তারা দেশের সঙ্গে বেইমানি করছে, এরকম একটা জনগোষ্ঠী হিসেবেই ইরানের যে সরকার রয়েছে তারা মনে করছে। আবার ধরুন ইরানের সশস্ত্র বাহিনী রয়েছে, সব দেশেরই সশস্ত্র বাহিনী থাকে, কিন্তু ইরানের একটা IGRC আছে, মানে ইসলামিক গার্ড রেভলিউশনারি কর্পস। এদের কাজ হলো সরকারকে টিকিয়ে রাখা, অর্থাৎ যে আদর্শ এবং চেতনাকে ধারণ করে 1979 সালে ইসলামী বিপ্লব হয়েছিল, সেই চেতনাকে লালন করা, সেই চেতনার সরকারকে ঠিকঠাক রাখার দায়িত্ব হলো এই বাহিনীর। আবার ধরুন ইরান সরকার যেটি বলছে এবং সে দেশে কূটনীতিকদেরকেও যে তথ্যটি জানানো হয়েছে সেটি হলো যে ইরানের বিভিন্ন বাসাতে তারা অভিযান চালিয়ে যুক্তরাষ্ট্রের অস্ত্র পেয়েছে, অর্থাৎ যুক্তরাষ্ট্রের মদদ রয়েছে এরকমটা ইরান বলছে। এবং ইরান বলছে যে সেখানে মসজিদের ভেতরে হামলা করা হয়েছে, পবিত্র গ্রন্থের অবমাননা হয়েছে এবং ইরানের ঐতিহ্যের সঙ্গে এটি যায় না যে মসজিদে আগুন লাগিয়ে দেবে, মসজিদ জ্বালিয়ে দেবে। সুতরাং এটি ইরানের লোকজন যে করেছে এই ব্যাপারে একটা সন্দেহ তুলে দিয়েছে সরকার।
অর্থাৎ এর পেছনে একটা বিদেশি মদত, অর্থাৎ পরিষ্কারভাবেই যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে দায়ী করছে ইরান। এখন ইরানের এই যে ইন্টারনেট বন্ধ করা হয়েছে, এমনকি স্টারলিংক যেন চালু করতে না পারে সেজন্যও সেখানে জ্যামার বসানো হয়েছিল, এটিও আমরা জেনেছি। এখন ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে তিনি এলন মাস্কের সঙ্গে কথা বলবেন ইন্টারনেট সুবিধার জন্য, বিক্ষোভকারীরা যেন স্টারলিংকের ইন্টারনেট পায়, এবং সেখানে স্টারলিংকের ফ্রি সাবস্ক্রিপশন চালু হয়েছে, এটিও জানা যাচ্ছে। এমনকি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লোকজন বিভিন্ন বাসায় গিয়ে ইন্টারনেটের ডিশ আছে কিনা সেগুলো চেক করছে, অর্থাৎ স্টারলিংকের টার্মিনাল যদি পাওয়া যায় তাহলে সেটি তারা বন্ধ করে দেবে, এটিও জানা যাচ্ছে। একদিকে যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মানে ইরান সরকারের পক্ষের লোকজন যারা মারা গেছেন তাদের ভাবগম্ভীর পরিবেশে জানাজা অনুষ্ঠিত হচ্ছে, শোক পালন করা হচ্ছে। অন্যদিকে ইরানের রাস্তাগুলো এখনো ভীত সন্ত্রস্ত মানুষের পদচারণা সেখানে দেখা যাচ্ছে বলে গণমাধ্যম জানাচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিক্ষোভকারীদের আশ্বস্ত করে বলেছেন যে সহযোগিতা আসছে। এখন তিনি সত্যি সত্যিই একটা সামরিক হামলা করে বসেন কিনা সে বিষয় নিয়ে ব্যাপক জল্পনা কল্পনা রয়েছে এবং ইরানের তরফ থেকে স্পষ্টতই বলে দেওয়া হয়েছে যে যদি ইরানে যুক্তরাষ্ট্র হামলা করে তাহলে এই অঞ্চলে আগুন জ্বালিয়ে দেওয়া হবে, অর্থাৎ এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের যতগুলো ঘাঁটি আছে সেই ঘাঁটিতে ইরান আক্রমণ করবে জানাচ্ছে, ইসরায়েলে আক্রমণ করবে জানাচ্ছে, মার্কিন সেনাবাহিনীকে আক্রমণ করবে জানাচ্ছে, মার্কিন নৌবহরকে আক্রমণ করবে জানাচ্ছে। ফলে সেখানে উত্তেজনা ক্রমে বাড়ছেই। এই পরিস্থিতিতে রয়টার্স একটা খবর দিয়েছে যে সেই আরব দেশের বেশ কয়েকটি দেশ বা দেশের কূটনীতিকরা যুক্তরাষ্ট্রকে অনুরোধ করেছে যেন ইরানে হামলা না করে, কারণ তাদের আশঙ্কা যদি যুক্তরাষ্ট্র ইরানে হামলা করে তাহলে এই অঞ্চলের পরিস্থিতি অনেক খারাপ হয়ে যেতে পারে। আবার ধরুন কাতারে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটিটি রয়েছে, সেখানে যুক্তরাষ্ট্রের 10,000-এর মতো সেনা রয়েছে এবং সেই ঘাঁটি থেকে যুক্তরাষ্ট্র তাদের কিছু সেনা কর্মকর্তাকে অবিলম্বে সরে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছে বলে একটা গণমাধ্যমের খবরে বলা হয়েছে। কিন্তু আবার এই যে 12 দিনের যুদ্ধে যখন যুক্তরাষ্ট্র ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় হামলা করলো, এর প্রতিশোধ নিতে গিয়ে কাতারের উদ্দেশ্যে যে মিসাইল ছুড়েছিল ইরান, এটি আগেভাগে তাদেরকে জানিয়ে তখন সেনাদের যেই গতিতে সরিয়ে নেওয়া হয়েছিল, এখন উদয় ঘাঁটিতে সেই গতিতে সেনাদের সরিয়ে নেওয়া হচ্ছে না বলেই গণমাধ্যমগুলো জানাচ্ছে। বিশ্লেষকরা বলছেন যে এটি আসলে ডোনাল্ড ট্রাম্পের একটা কৌশল কিংবা সেনাদেরকে পুনর্বিন্যাস করা, কিন্তু সত্যিকার অর্থে সেই ঘাঁটি থেকে আসলে সেনাদেরকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে না। এখন ইরান থেকে কিংবা ইসরায়েল থেকে বিভিন্ন দেশ তাদের নাগরিকদের সরে যাওয়ার জন্যে সতর্কতা বার্তা জারি করছে। এইসব সতর্কতা বার্তা ধরেও অনেকে মনে করছেন যে সেখানে আসলে একটা যুদ্ধ পরিস্থিতি লেগে যেতে পারে। পরিস্থিতি তাহলে মোটামুটি সঙ্গীন এবং মধ্যপ্রাচ্যের পরিস্থিতি এখন উত্তেজনাময়। কি হয় তা নিয়েই এখন টেনশন অনেকের। আলোচনা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।